অন্ধকার রাত শেষে আলোর সকাল আসে। জীবনটা যেন কখনো কখনো এক দীর্ঘ অন্ধকার রাতের মতো, যখন চারপাশে শুধু অন্ধকার, কষ্ট এবং অবিশ্বাস। পৃথিবী ঘুরতে থাকে, কিন্তু তোমার ভেতরকার পৃথিবী থেমে যায়। মনে হয় যেন সমস্ত স্বপ্ন, সমস্ত আশা সব কিছু হারিয়ে গেছে। তখন মনে হয় এই অন্ধকার কখনোই কাটবে না, আর কখনোই আলো ফিরে আসবে না। কিন্তু জানো কি, অন্ধকার রাত আসেই আলো ফিরিয়ে আনার জন্যই। প্রতিটি রাতে যে যন্ত্রণার মধ্যে তুমি থাকো, তা শুধুমাত্র তোমাকে প্রস্তুত করতে পরবর্তী দিনের জন্য। যখন আমরা গভীর অন্ধকারে হারিয়ে যাই, তখন আমাদের ভিতরে নতুন শক্তি তৈরি করতে থাকে। আমাদের আত্মবিশ্বাস, আমাদের ধৈর্য, এগুলোই আমাদের অন্ধকার রাতের পর আলোর সূচনা করতে সাহায্য করে। যতই কঠিন সময় আসুক, মনে রেখো, অন্ধকার রাত শেষে আলোর সকাল আসবেই। তেমনই জীবনের সবচেয়ে কঠিন সময়ের পর আসে সুখের সময়। সে সময়ের পর যখন তুমি কিছুটা একটু শক্তি ফিরে পাবে, তখন উপলব্ধি করবে তোমার সংগ্রামই ছিল তোমার সাফল্যের মূল চাবিকাঠি। অনেকে জীবনের এই কঠিন সময়ে হাল ছেড়ে দেয়। তারা ভেবে নেয় যে তাদের জন্য কখনোই সুখের সময় আসবে না। কিন্তু তুমি যদি ত্যাগ না করো, যদি তুমি সংগ্রাম চালিয়ে যাও, তবে তুমি এক সময় বুঝবে, যত বেশি তুমি কষ্ট পেয়েছো, তত বেশি তোমার জীবনে সুখের আগমন হবে। তবে এই সুখ শুধু সেই মানুষদের জন্য আসে যারা হাল ছাড়েনি, যারা নিজের ভেতরে দৃঢ়তা, সাহস ও ধৈর্য ধারণ করেছে। জীবন কখনোই সোজা থাকে না, কিন্তু কঠিন সময়ের পর প্রতিটি বিজয়ের আনন্দ আরও মিষ্টি হয়ে ওঠে। যেমন একটি ফুল যখন গাছের মধ্যে শিকড় গেঁথে থাকে, তখন তাকে অনেক সংগ্রাম করতে হয়, কিন্তু এক সময় সে বাহিরে ফুটে ওঠে, পৃথিবীকে সুন্দর করে তোলে। তেমনই তোমার সংগ্রামও একদিন সাফল্যের আলোতে রূপ নেবে। সে সময় যখন তুমি সাফল্যের আলো দেখবে, তখন তুমি বুঝতে পারবে এই পথ চলায় যত বাধা এসেছে, প্রতিটি বাধা তোমাকে আরও শক্তিশালী করেছে। যত কষ্ট তুমি পেয়েছো, ততই তোমার আনন্দের মুহূর্তগুলো তবে আরও মূল্যবান। তুমি যখন এই অন্ধকার রাতের মধ্যে যে কোনো দুঃখের মধ্যে পার হয়ে যাবে, তখন তুমি শুধু একটা নতুন সকালই দেখবে না, তুমি দেখবে জীবনের এক নতুন দৃষ্টিকোণ, যেখানে শুধুই সম্ভাবনা আর সুখের পথ রয়েছে। তবে মনে রেখো, সংগ্রাম কখনো বৃথা যায় না। শুধু তুমি ধৈর্য ধরো। যদি তুমি নিজের উপর বিশ্বাস না হারাও, যদি তুমি ভালো দিনগুলোর জন্য অপেক্ষা করো, তবে একদিন তুমি অবশ্যই সেই সুখের সময় পাবে। অন্ধকার রাত শেষে আলোর সকাল আসে, তেমনি কঠিন সময়ের পর সুখের সময়ও আসে। এটা শুধু একটি কথা নয়, এটা একটি সত্যি। জীবনের সবচেয়ে কঠিন সময়গুলো তোমাকে আসল শক্তি দেয়। তোমার আলোর সকাল ঠিক সামনে অপেক্ষা করছে। তোমার বিশ্বাস আর সাহসের সাথে তুমি যে কোনো অন্ধকার রাত পার করে আলোর নতুন সকাল পাবে।